বিদেশে এসেছি, প্রবাসে এসেছি কিসের জন্য? রুজি রোজগারের জন্য, তাই না? আমাদের রিজিকটাকে বৃদ্ধি করার জন্য। দেশেও রিজিক আছে, হয়তো কম, একটু রিজিক বেশি নেওয়ার জন্য এখানে যে একটু ভালো রিজিক পাবো, ছেলে মেয়ে সুখে থাকবে, পরিবার নিয়ে সুখে থাকবো, আমার ভবিষ্যৎটা আরো উজ্জ্বল হবে, এই না উদ্দেশ্য? সবাই রিজিকের আশা। আর বিশেষ করে যারা মেহনতের কাজ করেন, যত মেহনতের কাজ করেন তত বেতন কম। এটা দুনিয়ার নীতিমালা, তাই না? আল্লাহ পাকের নীতিমালা নয়, কিন্তু মানুষের দুনিয়ার নীতিমালা। আল্লাহ রাব্বুল কাছে যে যত ভালো আমল করবে তত বেশি সওয়াব পাবে, ঠিক ঠিক না? কিন্তু মানুষ কাছে যে যত কষ্টের কাজ করে তত বেতন কম, আর যত আরামের কাজ করে তত বেশি বেতন, তাই না? জি হ্যাঁ। তো এই যে রুজির ফিকির করছেন, আর বিশেষ করে এই সংকটের সময় বহু লোককে পাঠিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, বহু প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, বহু নতুন নতুন লোক আসছে, আসার পরে কাজ মাসের মাস চলে যাচ্ছে, পারে কয়েক মাস পারে চলে যাচ্ছে, কাজ খুঁজে পাই না, হ্যাঁ, বসে আছে অনেকে, কাজ নেই। সুবহানাল্লাহ, 6-6 মাস বসে আছে, বলছে একটা পয়সা ইনকাম নেই। এসব খবর আমরা পাচ্ছি। এই জন্য বলছি যে এই যে রিজিকের চিন্তা সকল আছে, পেটের চিন্তা সকলের আছে। এই রিজিক সুরক্ষিত করতে হবে আমাদেরকে। রিজিক সুরক্ষিত করা মানে এই নয় যে পয়সার পিছনে ছুটলেই রিজিক সুরক্ষিত হবে। হ্যাঁ, দুনিয়ার পিছনে যে যত বেশি ছুটবে সে তত বেশি রিজিক পাবে, এ কথা কোথাও আল্লাহ বলেননি, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। বরং কোরআন এবং হাদিস বলে। একটি হাদিসের ছোট্ট একটি অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, কারণ আপনারা বিশেষ করে মেহনতের কাজ করছেন। আল্লাহ যেন আপনাদের দিন দুনিয়া ভালো করেন, আপনাদেরকে সুস্থ রাখেন, আল্লাহ পাক রব্বুল আপনাদের রিজিকে বরকত দান করেন এবং আল্লাহ পাক আপনাদেরকে টেনশন মুক্ত রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাত আপনাদের ভালো করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছেলে, যুবক হয়েছে অথবা তার চাইতে ছোট, যুবক এখনো হয়নি। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সম্বোধন করছেন বালক বলে, এখনো যুবক হয়নি হয়তো, হ্যাঁ, 12, 10, 12 বছর, 13 বছর এরকম বয়স হয়তো। ইয়া গোলাম, হে বৎস, হে বালক, ইহফাজিল্লাহ ইয়াহফাজক, তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। বেশি ওয়াজ করার দরকার নাই, বেশি আমল করার দরকার আছে। হ্যাঁ, সুন্দর ওয়াজের দরকার নেই। আল্লাহ এবং রসুলের একটি দুটি কথাই হেদায়েতের জন্য যথেষ্ট, দুনিয়া আখিরাতের ভালাইয়ের জন্য যথেষ্ট। যদিও দিনের ফরজ ওয়াজিব সবগুলি শিখতে হবে, কিন্তু মানুষের সঠিক রাস্তা পাওয়ার জন্য এক দুটি কথাই যথেষ্ট, যদি মানুষের আমল করার আগ্রহ থাকে। এই একটি কথা কি আমাদের জন্য যথেষ্ট নয়? প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লম্বা হাদিসের এইটুকু শুধু বলবো, গোটা হাদিস বলবো না। ইহফাজিল্লাহ, তুমি আল্লাহর হেফাজত করো। আল্লাহর আবার কি করে হেফাজত করবে? প্রথম কথা, আল্লাহর হেফাজত করা লাগে নাকি? আমাদের হেফাজত করা লাগে, কারণ বালা মুসিবত আসতে পারে, তাই না? বিপদ আপদ আসতে পারে, তো আমাদের হেফাজত করা লাগে, আমাদের প্রোটেকশন লাগে, ইত্যাদি লাগে, আপনার লাগে, আমারও লাগে, সবারই লাগে, তাই না? আল্লাহর তো লাগে না। তো আল্লাহর হেফাজত কেমন করে করবেন? আল্লাহর হেফাজত মানে আল্লাহ রাব্বুল আলামিনের হকের অধিকারের হেফাজত করা, বা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের হেফাজত করা। আল্লাহর হকের হেফাজত করে হচ্ছে আল্লাহর দ্বীনের হেফাজত করা। আল্লাহর দ্বীনের বা আল্লাহর হকের যদি আপনি হেফাজত করেন, ইয়াহফাজকা, তাহলে আল্লাহ তোমার হেফাজত করবেন, তোমার রুজির হেফাজত করবেন, তোমার পরিবারের হেফাজত করবেন, তোমার ছেলে মেয়েদের হেফাজত করবেন, তোমার চাকরির হেফাজত করবেন। আর এখান থেকে আল্লাহ যদি দেশেও পাঠিয়ে দেন, সেখানেও রুজির আল্লাহ হেফাজত করবেন। এই এতেকাদ, দৃঢ় বিশ্বাস, এই ইয়াকিন আমাদের থাকতে হবে যে রাজ্জাক কোন মালিক না, একমাত্র সমস্ত মালিকের মালিক মালিকুল মালুক আল্লাহ রাব্বুল আলামিন। রাজ্জাক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর দ্বীনের হেফাজত করতে হবে। আল্লাহর দ্বীনে রয়েছে যেমন আকীদার বিষয়, সহি আকীদা আপনাদেরকে শিখতে হবে। আমাদের সৌদি আরবে যেসব শেখেরা রয়েছেন ইসলামিক সেন্টারগুলিতে, দাওয়া সেন্টারগুলিতে, হ্যাঁ, মাকাতেব তাওয়াতুল জারিয়াত হাতে আপনারা বিশেষ করে জেদ্দায় যারা আছেন, যেহেতু আলোচনা জেদ্দায় চলছে, জেদ্দার শায়েখদের সাথে আপনারা সম্পৃক্ত হন এবং তাদের কাছ থেকে এখান থেকে আকীদাটা ঠিক করে যান। দ্বীনের ধর্মীয় যে বিশ্বাসগুলি রয়েছে, মৌলিক যে বিশ্বাসগুলি রয়েছে, এই বিশ্বাসেই আমাদের দেশে ভেজাল আছে। আল্লাহ সম্পর্কে বিশ্বাসে বহু ভেজাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিশ্বাসে আকীদার ক্ষেত্রে ভেজাল, ওলি আউলিয়া সম্পর্কে আকীদার ক্ষেত্রে ভেজাল, জি ভেজাল আর ভেজাল। জি আকীদার ক্ষেত্রে আল্লাহর যে হক রয়েছে, আল্লাহর হকের হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হক আমার আপনার ওপর হচ্ছে যে তার আমরা ইবাদত করব, ঠিক না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার বলেছিলেন, তার সঙ্গে বাহনে চাপিয়ে, হ্যাঁ পেছনে চেপে আছেন মুআয বিন জাবাল, হে মুআয, আতাদরি, সহিহ বুখারী হাদিস, আতাদরি তুমি কি জানো মাহাকুল্লাহি আলাল ইবাদ, বান্দার উপর আল্লাহর হক কি, আল্লাহর অধিকার কি, ওয়া মাহাকুল ইবাদ আলাল্লাহ, আর বান্দার হক আল্লাহর উপর কি।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপর অধিকার রয়েছে, প্রাপ্য রয়েছে, হক রয়েছে, তেমনি আমাদের হক কার উপর রয়েছে? মহান আল্লাহ আমাদের রবের ওপর রয়েছে, যেটা তিনি গ্রহণ করেছেন অনুগ্রহ পূর্বক, তাফাজ্জুলান, তার উপর কেউ ফরজ করতে পারে না, কিন্তু তিনি অনুগ্রহপূর্বক সেটা নিজে দায়িত্ব নিয়েছেন যে আমার হক যদি আদায় করো তো তোমাদের হক আমার উপর ফরজ করে নিয়েছি আমি। আমার হক যদি আদায় করো তাহলে তোমাদের হক আমার ওপর আদায় করা আমি ফরজ করে দিয়েছি। জানো কি যে আল্লাহর হক কি বান্দার উপর, আর বান্দার হক কি আল্লাহর উপর। তখন সাহাবী মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি জানেন, আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন জানা আছে? আল্লাহর হক কি, আমাদের উপর আল্লাহর হক কি? হ্যাঁ, শিরক না করা, হ্যাঁ না হলো না,
একমাত্র আল্লাহর ইবাদত করে এবং তার সঙ্গে শরীক না।
হ্যাঁ একমাত্র আল্লাহ। দুটো কথা আছে, হ্যাঁ আর না, দুটো কথা আছে। আইয়া হাক্কুল্লাহি আলাল ইবাদ আইয়াবুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহর হক বান্দার ওপর হচ্ছে এই যে বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে, তো ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদত করতে হবে। মুসলিম কিন্তু ইবাদত করেন না। আর মুসলিম জীবনে আকীদা ঠিক করার পরে, ঈমান ঠিক করার পরে, ঈমান ইসলামকে শিরক মুক্ত করার পরে, কুফরি মুক্ত করার পরে, মুনাফিকি মুক্ত করার পরে, যখন যেই ঈমান ধ্বংসকারী বিষয়গুলি রয়েছে এগুলো থেকে যখন ঈমান ইসলামের হেফাজত করে নিলেন, তখন আপনাকে কি করতে হবে? সবচেয়ে বড় কাজ আমার আপনার জীবনে রুজি রোজগার করা নয়, কি করা? তার ইবাদত করা। হ্যাঁ, তার ইবাদতের সবচেয়ে বড় ইবাদত, ইবাদত তো আম কথা, যে ঈমান ও ইবাদত, ইসলাম ও ইবাদত, সবচেয়ে বড় ইবাদত মুসলিম জীবনে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। কি? পাঁচ ওয়াক্ত সালাত।